আজকে আমরা জানব একজন চাকরি প্রার্থীর কাছে viva Board আসলে কি চায়। তো একজন চাকরি প্রার্থীর কাছে viva Board সবসময় একটি স্বচ্ছ এবং সুন্দর উপস্থাপনা চায়। আপনি যে কথাগুলো বলবেন ভাইভা বোর্ডে, সেই কথাগুলো অনেক গোছালো হতে হবে এবং পরিমার্জিত হতে হবে। তো প্রথমেই আপনাকে বোর্ড কিন্তু ঘাবড়ানো কোনো প্রশ্ন করবে না। প্রথমেই দেখবেন যে বোর্ড আপনাকে আপনার পরিচয় পর্ব থেকে প্রশ্ন করবেন। প্রথমেই আপনাকে পরিচয় পর্ব থেকে প্রশ্ন করে আপনাকে ইজি করে নেবেন। তারপর আপনাকে হয়তো আস্তে আস্তে আপনার যে জটিল বিষয়গুলো আছে সেগুলোতে প্রশ্ন করবেন। আপনি জটিল পরিস্থিতিতে কীরকম করেন বা কী ভাবে উত্তর প্রদান করেন সেটা তারা অবলোকন করে। আর বোর্ড দেখতে চায় আপনি স্মাইলিং ফেস কিনা এবং আপনার আপনার মধ্যে স্মার্টনেস আছে কিনা। এছাড়াও আপনার যদি একাডেমিক রেকর্ড ভালো হয় তাহলে সেখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে এবং আপনাকে বোর্ড একাডেমিক রেকর্ডের জন্য অনেক প্রশংসা করবে। তো একাডেমিক রেকর্ডটাও কিন্তু বোর্ড ভালো চায় সবসময়। ব্যতিক্রমও আছে, অনেক একাডেমিক রেকর্ড খারাপ থাকা সত্ত্বেও অনেকেই চাকরি পায়, ভালো চাকরি পায়, সেটাও অবশ্য ব্যতিক্রম। তো সেক্ষেত্রে আপনাকে প্রথম থেকেই আপনার একাডেমিক রেকর্ডগুলো ভালো করার চেষ্টা করতে হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে ইনোভেটিভ আইডিয়া বা ইনোভেটিভ নলেজ আপনার মধ্যে আছে কিনা, এটা বোর্ড দেখতে চায়। আপনি যদি কোনো সমস্যা সমাধানে ইনোভেটিভ কোনো নলেজ বা আইডিয়া দাঁড় করাতে পারেন তাহলে বোর্ড আপনার উপর সন্তুষ্ট হবে এবং বোর্ড কিন্তু একজন ক্যান্ডিডেটের মধ্যে এই বিষয়টা দেখতে চায়। আরেকটা হচ্ছে আপ টু ডেট যে ইনফরমেশনগুলো, সেই তথ্যগুলো আপনি জানেন কি না। যারা আপ টু ডেট তথ্য ধারণ করতে পারে তারা একজন ভালো পরীক্ষার্থী বা ভাইভা বোর্ডে তিনি ভালো করে। এছাড়া চাকরি চাকরি যে প্রার্থী তার কোনো ভিশন আছে কি না। যদি চাকরি প্রার্থীর সুদূর প্রসারী কোনো ভিশন থাকে তাহলে সেই প্রার্থীকে viva Board পছন্দ করে এবং বোর্ড চায় সেই প্রার্থীকে সিলেকশন করতে। আরেকটা তারা জিনিস চায় সেটা হচ্ছে অনেস্টি। আপনি উত্তর প্রদানের ক্ষেত্রে বা আপনার কথা বলার ক্ষেত্রে কোনো মিথ্যার আশ্রয় নিয়েছেন কি না সেটা তারা দেখে এবং আপনি আপনার কথাবার্তা এবং অন্যান্য চিন্তাধারায় অনেস্ট কি না সেই জিনিসটাও বোর্ড দেখতে চায়।
বোর্ড আরও একটা বিষয় দেখতে চায়, যেটা হচ্ছে আপনি যে চাকরি চাকরির viva দিতে গেছেন সেই চাকরি সম্পর্কে আপনার জ্ঞান কতটুকু এবং আপনার কাজকর্ম এবং অন্যান্য যে ইফিসিয়েন্সি তা কতটুকু সেই কাজের জন্য উপযোগী সেটা জানতে চায়। চাকরি প্রার্থীর কাছে বোর্ড আরও জানতে চায় যে তাদের যে অনার্স মাস্টার্সে যে পঠিত বিষয় সেই বিষয়ে তারা কতটুকু পারদর্শী। ইভেন তারা এটাও জিজ্ঞেস করে যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের বইয়ে কিছু উল্লেখযোগ্য যে পড়াগুলো থাকে সেখান থেকে প্রশ্ন করতে পারে। এই বিষয়গুলো যদি আপনি পারেন তাহলে viva Board অনেক খুশি হবে। এছাড়াও আপনি দেশের ইতিহাস, সংবিধান এবং দেশের যে প্রধান ব্যক্তি, রাজনৈতিক দল বা দেশের উন্নয়নমূলক যে কর্মকাণ্ড সেগুলো সম্পর্কে আপনার ধারণা কতটুকু রাখেন সেটা বোর্ড জানতে চায়। আর আপনার আরেকটা জিনিস থাকতে হবে যেটা হচ্ছে খুবই জরুরি, আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার কথার মধ্যে আত্মবিশ্বাস থাকতে হবে এবং আত্মবিশ্বাস থাকলে আপনি সেই চাকরি আপনি নিতে পারবেন এবং বোর্ডকে সন্তুষ্ট করতে পারবেন। এছাড়াও আপনার যে সাহসিকতা, সেই সাহসিকতা বোর্ড পরীক্ষা করতে চায়। তো বোর্ড দেখতে চায় একজন ক্যান্ডিডেট কতটুকু সাহস রাখে। তো আপনি যদি সাহসিকতার সাথে যে কোনো প্রশ্নের উত্তর এবং কথাবার্তা বলেন তাহলে বোর্ড কিন্তু সন্তুষ্ট হবে। তবে আপনাকে এই বিষয়গুলো বোর্ডের সামনে পারদর্শী হতে গেলে অবশ্যই আপনাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা মাফিক প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি পূর্ব প্রস্তুতি ছাড়া আপনি কখনোই এত সুন্দর viva আপনি দিতে পারবেন না। এজন্য যারা একাডেমিক রেকর্ড ভালো করবেন তারা অবশ্যই viva Board পর্যন্ত আপনাদের যে পয়েন্টগুলো বলা হলো এগুলো ঠিক করে বা আপনার মধ্যে আছে কি না কোনো গ্যাপ সেটা ঠিক করে আপনি নিজেকে উপস্থিত করবেন। ধন্যবাদ সবাইকে।